আজ পয়লা শ্রাবণ, আরম্ভ হলো শিবের প্রিয় পবিত্র তান্ত্রিক মাস শ্রাবণ মাস। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন শিবের দিন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রাবনের সোমবার। শিবের মাসে শিবের বারের চাইতে ভালো আর কিছু হতে পারে না। কেন কাজে লাগাবেন শ্রাবণের সোমবারগুলোকে? শ্রাবণের প্রথম সোমবার 21শে জুলাই, দ্বিতীয় সোমবার 28শে জুলাই, তৃতীয় সোমবার 4ঠা আগস্ট, চতুর্থ সোমবার 11ই আগস্ট। চারটি সোমবার পাচ্ছেন শ্রাবণে 2025 সালে। চেষ্টা করবেন শ্রাবণের চারটি সোমবার পালন করার। সম্ভব না হলে অন্তত প্রথম সোমবার 21শে জুলাই এবং চতুর্থ সোমবার 11ই আগস্ট পালন করুন। প্রত্যেককে স্বাগতম আমার Ganesh Sadhika Rajasree চ্যানেলে। আপনারা সঙ্গে রয়েছেন বলেই ইউটিউবে আমরা 2,65,000 সাবস্ক্রাইবারের বিশাল পরিবার। যত বড় পরিবার দায়িত্ব তত বেশি। যারা আমার অনুষ্ঠান আজ প্রথমবার দেখছেন, আমার অনুষ্ঠান ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারক ও বাহক হচ্ছেন শিব। শ্রাবণ মাসকে, বিশেষ করে শ্রাবণের সোমবারকে কাজে লাগাতে পারলে সকল মনস্কামনা পূর্ণ হয়, জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। সম্ভব হলে পুরো শ্রাবণ মাসকেই কাজে লাগানো যায়, না হলে সোমবার। তবে শ্রাবণের অমাবস্যা, চিতালগী অমাবস্যা, Graha Protikar, গ্রহযোগের প্রতিকার এবং সকল প্রকার তন্ত্রক্রিয়ার শ্রেষ্ঠতম দিন। 2025 সালের শ্রাবণের চিতালগী অমাবস্যা পড়েছে 24শে জুলাই বৃহস্পতিবার। যারা সমস্যাগ্রস্ত, অনেক কিছু চেষ্টা করেও সমস্যা থেকে বের হতে পারেননি, তারা অভিজ্ঞ কোনো পছন্দের তন্ত্র জ্যোতিষের পরামর্শে কাজে লাগান চিতালগী অমাবস্যাকে অথবা শ্রাবণের সোমবারকে। রোগ, শোক, যন্ত্রণা, অপ্রাপ্তি, শত্রুতা, সকল কাজে বাধা, ঋণ, বিবাহে বাধা, দাম্পত্যের সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা, সন্তানের সাফল্যে বাধা, মোট কথা জীবনের সকল অপ্রাপ্তি ও অন্ধকার দূর হবে শ্রাবণ মাসকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে।
শিবের কৃপায় সম্ভব অসাধ্য সাধন। যারা দীক্ষিত তারা শ্রাবণের প্রত্যেক সোমবার যত বেশি সম্ভব দীক্ষা মন্ত্র মানে গুরু মন্ত্র জপ করুন। যদি সম্ভব হয় শ্রাবনের সোমবার উপোস করুন, না পারলে ফলাহার করুন। শ্রাবনের সোমবার ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না। ভাত রুটি না খাওয়াই উচিত। শিবলিঙ্গে গঙ্গাজল এবং বেলপাতা অবশ্যই নিবেদন করবেন। চন্দনের প্রলেপ দিন শিবলিঙ্গে। বেলপাতা ছাড়াও নিবেদন করুন আকন্দের মালা, আকন্দের ফুল, ধুতরা ফুল ও ধুতরা ফল। শিব পুজোর সঙ্গে নন্দী মহারাজের পুজো করতে ভুলবেন না। যারা অর্থনৈতিক সমস্যাতে ভুগছেন তারা অবশ্যই গোটা আতপ চাল অর্থাৎ গোবিন্দভোগ চাল শিবলিঙ্গে শ্রাবনের সোমবার নিবেদন করুন। অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পাবেন, পাবেন শিবের অসীম কৃপা। যাদের সন্তান অবাধ্য, কথা শোনে না, জীবনে সাফল্য পাচ্ছে না, তারা অবশ্যই শ্রাবনের সোমবার গুলোতে শিবলিঙ্গে গম নিবেদন করুন। সন্তানের সুমতি হবে, সন্তানের উন্নতি হবে।